বিজেপি যারা, তারা ব্যাপম কেলেঙ্কারি থেকে আরম্ভ করে প্রত্যেকটা বিজেপি শাসিত রাজ্যে একের পর এক অনিয়ম, দুর্নীতি, স্বজন পোষণ এইসব হয়েছে। তাদের এই নিয়ে ভাবতে হবে না। এই গোটা জিনিসটা তো এই বিজেপি আর বামে রাম বামের লয়াররা তাদের সর্বনাশা রাজনীতি করতে গিয়ে ডেকে এনেছেন।
এটা কি কোনো কথা?
এবার মাননীয় মুখ্যমন্ত্রী তাদের পাশে থাকছেন, কোনটা দরকার, কোনটা আইনে কিভাবে দরকার, কোনটা প্রশাসনিক কিছু করা যায় কিনা, আইনসম্মতভাবে খবর নিচ্ছেন, বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলছেন, আইনি মতামত নিচ্ছেন, তিনি করছেন। এর মাঝখানে রামবাম তো চাকরি খাওয়ায় শকুনের রাজনীতি করেছে, ফলে তাদের এই বিষয়ে জ্ঞান দিতে যাওয়ার কোনো দরকার নেই।
बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है।
কি করতে হবে, কিসে এই বিপদগ্রস্তদের ভালো হয়, কিসে মঙ্গল হয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী জানেন। যারা চাকরি খাওয়ায় পৈশাচিক উল্লাসে নৃত্য করেছে, সেই বামরামের এখন কোনো জ্ঞান দিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। জ্যোতিবাবুর ভিডিওটা দেখেছেন? জ্যোতিবাবু ভিডিওয়ে বলছে, হ্যাঁ আমরা 8 বছর ধরে নানা মামলা মকদ্দমার জন্য কোনো প্রাথমিক মানে কোনো শিক্ষক নিয়োগ করতে পারিনি। এগুলো ইতিহাস, এগুলো প্রমাণিত। এখন হঠাৎ একটা ফেসবুক টুইটারের যুগে একটা অপপ্রচারের হাওয়া তুলে দিলাম, এটা হতে পারে না। যে ছেলে মেয়েগুলি চাকরি করছে তাদেরকে সকলকে জলে ফেলে দেয়া, এই রায়টা সমর্থন করা যাচ্ছে না। 26,000 পরিবারকে জলে ফেলে দেয়া হবে, দিয়ে সেটার থেকে রাজনৈতিক ইস্যু তৈরি করা হবে, এটা তো কোনোভাবেই মানা যায় না।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখুন, জটটা খোলার বা বিপদে পাশে দাঁড়াবার জন্য যা যা পদ্ধতি দরকার তিনি সমস্ত রকম দিক খতিয়ে দেখছেন। কি করতে হবে, কিসে এই বিপদগ্রস্তদের ভালো হয়, কিসে মঙ্গল হয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী জানেন। যারা চাকরি খাওয়ায় পৈশাচিক উল্লাসে নৃত্য করেছে, সেই বামরামের এখন কোনো জ্ঞান দিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। রামনবমীকে রাজনৈতিক ইভেন্ট হিসেবে ব্যবহার করছে বিজেপি। দুর্গাপুজো তো সারা বাংলা জুড়ে হয়, তার জন্য তো এত কোনো দলকে বলতে হয় না। তো বাঙালির মনের টান দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোর অকাল বোধনটাও তো শ্রীরামচন্দ্রের তৈরি করা। তো ওটা ওই দুর্গাপুজো আমরা যেটা শরৎকালে পালন করি সেটাও তো শ্রীরামচন্দ্রের হাতেই আসে। তো সুতরাং তো এইটা রামনবমীটাকে পলিটিক্যাল ইভেন্ট করতে যাচ্ছে, পলিটিক্যাল ইভেন্ট। সেই কারণে উন্নয়নের রাজনীতিতে নেই, ধর্ম দিয়ে তারা প্ররোচনা দিতে চাইছে, ধর্মের আবেগকে ব্যবহার করতে চাইছে। দেখবেন ওপরে একটা ছবি, আর নিচে হনুমানের জায়গায় কখনো দিলীপ ঘোষ, কখনো হনুমানের জায়গায় শুভেন্দু, কখনো হনুমানের জায়গায় সুকান্ত বাবু। এদের কোন নেতা রামচন্দ্রের হনুমান সাজবেন, গোটাটাই একটা পলিটিক্যাল ইভেন্ট করতে চাইছে। সেই একদিকে বাংলা নববর্ষ অর্থাৎ পয়লা বৈশাখ, আর একই সঙ্গে ওই দিন আমাদের রাজ্য দিবস, সেটা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই যে চিহ্নিত করে রাজ্য দিবস, রাজ্য সঙ্গীত, বাংলার মাটি বাংলার জল, সেই সঙ্গে পয়লা বৈশাখ চিরাচরিত ঐতিহ্য, তার সঙ্গে বাংলার একটা দিবস, তো সেই হিসেবে সেটাকে সুন্দরভাবে যাতে সর্বস্তরে পালন করা হয়, তো তারই উদ্যোগ তৃণমূল কংগ্রেস নিয়েছে।
কি যাতা বলছেন আপনি?
অত লক্ষ লক্ষ লোক দিলীপ ঘোষের যত বাতেলা অত থাকলে দুর্গাপুরে হারতো নাকি? একটা দিলীপ ঘোষ তাকে প্রেসিডেন্ট থেকে সরিয়ে দিয়েছে, অল ইন্ডিয়া ভাইস প্রেসিডেন্ট থেকে সরিয়েছে, এমপি ছিলেন মেদিনীপুরে, তাকে তুলে পাঠিয়ে দিল দুর্গাপুরে, দাঁড় করিয়ে হারিয়ে দিল বিজেপির ইন্টারনাল ফাইটে। সে বলছে লক্ষ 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 লক্ষর হিসাব করলে দিলীপ ঘোষ হেরে আসে নাকি দুর্গাপুরে?